ছোট থেকে শুনি ফিজু পাগলার বেটা, তো আমি কই ফিজু পাগলা আমার বাপ বোধহয় পাগলায় আসলো নাকি? আব্বা কিন্তু খুব রসিক মানুষ ছিল, ওই বাসায় কিন্তু আসলে খুব গান বাজনা করে, মজ মাস্তি করে। তা আমি কই এই জন্যই ওদের পাগলা কই। তো যখন বড় হলাম বোঝা শুরু করলাম আসলে পাগলামিটা ছিল এরকম যে মানুষের সাথে এত কাছাকাছি যাইতো, যখন বড় হয়ে আসলে উপলব্ধি করলাম যে মানুষের ভালোবাসাটার পর্যায়ে পাগলামির জায়গায় নিয়ে গেছিল, সেজন্য মানুষ তাকে ফিজু পাগলা বলে ডাকছে। আর দেখেন এখন কিন্তু বুঝতেছি যে আমার ভাইয়ের নামের সাথে একটা ভীষণ যোগ হয়ে গেছে, মানবতার ফেরিওয়ালা। এটা এখন বুঝতে পারি কেন বলতেছে মানুষ। তো সেই জন্য দেখেন আমার কিন্তু একটা মানুষকে কিন্তু চিন্তা করতে হয় যে আমি ভবিষ্যতে কি করব না করব। আমার জন্য একদিক দিয়ে কষ্টেরও ব্যাপার আছে। কষ্টটা কেমন, আমি যদি খারাপ করি দোষটা চলে যাবে তাহলে ফিজু পাগলার নামে, আমি যদি ভালো করি সুনামটা হয়তো বা সে পাবে, সে নাই বর্তমান, আমার ভাই আছে, বড় আব্বা আছে, তাদের নামে যাবে। তো আমার টেনশনটা হচ্ছে দেখেন আমার নামের সঙ্গে যখন এতগুলো মানুষের নাম, আমি তখন খারাপটা করতে পারবো কিভাবে, এটা কি আমার দ্বারা সম্ভব? এবং ছোটবেলা থেকে একটা কথা শুনে আসি আমি যে জমিত নামে, জমিত বলে নামার আগে, জমি চাষ করার আগে আল বান্ধি নিবে না, চোটে নিবে লাগে। তো আমি তো দেখি আমার বাড়িতে আলটা চোটাই আছে আগে থাকি, যে কোন জায়গা পর্যন্ত যাওয়া পারবো আর কোন জায়গা পর্যন্ত যাওয়া পারবে না। তো সেই জন্যই বলছি আপনারা এখানে মুরব্বীরা যারা আছেন, আমি আমার জীবন বয়সে কখনো আমার কোনো জায়গায় যে এমন কোনো ঝামেলায় জড়াই নেই, বা কারোর সঙ্গে কোনোদিন আমাকে উচ্চস্বরে কথা বলতে হয় নাই, বা আমাকে এমন কোনো ঝামেলায়ও পড়ি নাই যে যেখান থেকে আমার পরিবারের নাম বলে উদ্ধার হয়ে আসতে হয়েছে। এই যেমন একটু আগে একজন বললেন যে আমরা বিভিন্ন জায়গায় যখন যাই সমস্যায় পড়ি, স্বপ্নপুরীর নাম বললে, শিবলি সাদিকের নাম বললে সমাধান হয়। কিন্তু দেখেন আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত আমার জীবনে কোনো জায়গায় যে এমন কোনো ঝামেলায় পড়ি নাই যে আমি বলছি আমি শিবলি সাদিকের ভাই আমাকে ছাড়ি দাও, আল্লাহ যেন আমাকে এটা নাও করে। তো সেটাই হচ্ছে বড় কথা। আমার মাথার উপর যে দুটা নাম তিনটা নাম আছে, এই নামগুলা আমি খুব ভালোভাবে চিন্তা করি এবং আমি চিন্তা করি যে আপনারা যারা আছেন, আপনারা তো আমার সম্পর্কে চাচা চাচা হচ্ছেন, পিতা সমতুল্য হচ্ছেন, ভাই হচ্ছেন, কিন্তু সম্পর্কগুলো তো আমার বাবার সময় থেকে চলে আসছে। এই সম্পর্কগুলোকে তো আমার ঝালাই করার উপায় আছে, কিন্তু নষ্ট করার কোনো উপায় নেই। তো সেই জন্যই বলছি যে আপনারা যারা আমার মুরব্বী আছেন, আমি কিন্তু আসলে সত্যি সত্যি জানি না উপজেলা পরিষদে আল্লাহ যদি নিয়ে যায় কি হবে। সেই জন্য আপনাদেরকে একটা জিনিস দাবি করে যাচ্ছি সন্তানের মতো হয়ে, আপনারা উপজেলা পরিষদে যদি কখনো আমার কাছে যেতে হয়, আল্লাহ যদি ওই জায়গায় বসায়, আপনারা আমাকে সন্তানের মতো করবেন। সন্তানের জায়গায় তুমি কন না তুই কন, কন তো তুই কন না তুই করি কন তো, আমাকে তুই করি বলবেন আল্লাহ যদি ওখানে নিয়ে যায়। এবং আমাকে অর্ডার করবেন। অর্ডার করবেন কেন? আমাকে কখনো অনুরোধ করবেন না। বাপের আজকে ছেলের কাছে অনুরোধ করে, মায়েরা কি অনুরোধ করে? তো আমাকে যদি আপনারা অর্ডার করেন এবং আমাকে যদি আপনারা সঠিকটা বলে দেন, আমি তো আর বাপের কাছে ভুল কিছু শিখবো না। তো আপনারা যদি আমাকে অর্ডার করেন, আমার মনে হবে যে এই উপজেলা পরিষদটা আমার চালানোটা সোজা হয়ে যাবে। কারণ আপনারা যারা আমার বাবার সঙ্গে চলে আসছেন, আমার ভাইয়ের সঙ্গে চলছেন, তারা সঠিকটাই আমাকে বলবেন। তাদের কথাগুলো যদি আমি ফলো করি, আমার বিশ্বাস আমি তাতে সাকসেসফুল হব। আরেকটা কথা বলি, খুব মাথায় চিন্তা হয় যে দেখেন মোস্তাফিজুর রহমানের সন্তান, যেখানে যাচ্ছি ডেকে নিয়ে যাচ্ছে মানুষ, নিয়ে যে কানে কানে বলতেছে বা অনেকজন জোরে বলতেছে যে তোর বাপ আমার জন্য এটা করে দিছে, তোর ভাই আমার জন্য এটা করে দিছে। তো আসলে কেমন, এটা কিন্তু একটা মনের শান্তি যোগায়, এটা দিয়ে কিন্তু আমার পেট ভরে না। মানুষ যখন নিয়ে যায় মনে করেন ঘামে আমার মাথা বুলায় দেয় বা আমাকে ধরে চুমা খায়, আমার খুব শান্তি লাগে। এই শান্তিটা পৃথিবীতে কয়জন পায় বলেন? তো সেই জন্য আমি মনে করি যে আমিও চিন্তা করি যে আসলে আমার বাবা যতটুকু করেছে বা ভাই যতটুকু করছে, আমাকে চেষ্টা করতে হবে তাদের মতো কিছু করার। তবে আপনাদের এই দোয়া চাই আমি, আপনারা যদি দোয়া করেন আল্লাহ যেভাবে নিয়ে যাচ্ছে সঠিক যেন সেভাবে মোস্তাফিজুরের সম্মান হিসেবে মোস্তাফিজুরের নামটা অক্ষুণ্ণ রাখতে পারি, শিবলি সাদিকের নাম অক্ষুণ্ণ রাখতে পারি।